Tripura র বিদ্যুৎ নিগম কর্মীদের মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা আশ্বাসে নাজেহাল হয়ে পড়ছেন জনগণ, যার ফলে মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্যুতের যন্ত্রণায় সড়ক অবরোধ থেকে শুরু করে বিদ্যুৎ অফিসে তালা ঝোলানো সহ বিদ্যুতের সমস্যা সমাধান করার জন্য প্রত্যেকদিন বিভিন্নভাবে জোরালো প্রতিবাদ গড়ে তুলেছে। ঠিক একইভাবে আগরতলার রানীর খামার ঝরঝরিয়া স্থিত সূর্যনীনগড় বৈদ্যুতিক সাব ডিভিশন অফিস সংলগ্ন এলাকায় গত চার দিন ধরে বিদ্যুৎহীন অবস্থায় ভুগছে এলাকার লোকজনরা। বিদ্যুতের অভাবে ওই এলাকার মানুষজন পানীয় জলও সংগ্রহ করতে পারছে না বলে তাদের অভিযোগ। তাদের এলাকায় বিদ্যুতের সমস্যার সমাধানের জন্য স্থানীয় আমতলী বিদ্যুৎ নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে ফোন করেও কোনো সমস্যার সমাধান হচ্ছে না বলে জানায় এলাকাবাসী। বৈদ্যুতিক সাব ডিভিশন অফিস থেকে এলাকাবাসীদের বলে দেওয়া হয় অফিসের ভেতরে বৈদ্যুতিক টেকনিশিয়ান বিষয়গুলির কাজ চলছে। বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করায় কিন্তু তারাও অন্যান্য দিনের মতো আবারও মিথ্যে আশ্বাস দিতে শুরু করে এলাকাবাসীদের অভিযোগ। তাতে স্থানীয় এলাকাবাসীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, শুক্রবারের মধ্যে যদি তাদের এলাকায় বিদ্যুতের সমস্যার সমাধান না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে।
আমাদের বাড়িতে আজকে চার দিন ধরে কারেন্ট নেই, এই জন্য এসে এখানে এসেছি আর কি।
হুম। হুম। মানে এ, মানে আজকে যে মানে এখানে যে আসছেন, এটা কোন জায়গা এটা?
সূর্যমণিনগর পাওয়ার সাবস্টেশন,
মানে কতদিন ধরে নেই কারেন্ট?
চার দিন ধরে কারেন্ট নেই।
তো এখানে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।